আসসালামু আলাইকুম। আজকে আমি লাল শাকের ভর্তা তৈরি করব। এজন্য একটা কড়াইয়ে লাল শাক নিয়ে নিয়েছি। এবার চার কোনা করে কাটা কিছু আলু নিয়ে নিয়েছি। এরপর আমি আলুতে দিব দুটি পেঁয়াজ, এরপর দিব আট দশটি আস্ত কাঁচামরিচ, এরপর দিব একটি রসুনের কোয়া এবং দুই টুকরো আদা, পরিমাণ মতো দিব লবণ, এরপর দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে রান্নার সয়াবিন তেল দিব একটু, অল্প একটু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে অপেক্ষা করব এই পানিটি শুকানো পর্যন্ত এবং এই আলু এবং শাকের এই ভাজিটি সিদ্ধ হওয়া পর্যন্ত। চলে আসলাম কিছুক্ষণ পর, এসে দেখলাম লাল শাকের এই ভাজিটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটি অনবরত নাড়তে হবে এবং যখন শুকিয়ে আসবে অল্প একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। এখন এই লাল শাকের ভাজিটি সুন্দর করে ভেজে নেওয়া পর্যন্ত নাড়তেই থাকবো। এই তো এভাবে লাল শাকের এই ভাজিটি আমি সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভেজে নিচ্ছি দেখুন। ভেজে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে লাল শাকের এই ভাজিটি আমি একটি বাটিতে করে তুলে নেব। বাটিতে করে তুলে নিয়েছি আমি। এখন শিলপাটায় এগুলো সম্পূর্ণটা বেটে নিতে হবে। আমি এগুলো শিলপাটায় বেটে নিচ্ছি দেখুন এইভাবে শিলপাটায় অল্প করে নিয়ে এভাবে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে এরপর আমি একটি হাতের সাহায্যে সম্পূর্ণ ভর্তাটি মিশিয়ে নিব, যাতে সম্পূর্ণ ভর্তাতে ঝালের পরিমাণ, লবণের পরিমাণ ঠিক হয়। এইভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন ভর্তাটি কালার দেখুন, ওয়াও! এখন গরম ভাতের সাথে ভর্তাটি নিয়ে খেলে জাস্ট অসাধারণ। আপনারাও চাইলে বাড়িতে ঝটপট এই ভর্তাটি তৈরি করে খেতে পারেন। একবার খেলে ভুলবেন না আশা করি।